বাংলার রাজনীতির জগতে এবার বড় সড় নক্ষত্রপতন। আজ সকাল 8টা বেজে 20 মিনিটে প্রয়াত হন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকালে নিজের পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। 1944 সালে তার জন্ম হয়। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 80 বছর। দীর্ঘদিন ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন তিনি। এর আগেও বহুবার হসপিটালে ভর্তি হয়ে সুস্থ হয়ে ফিরে এসেছিলেন। গতকাল রাত থেকেই তার শরীরের অবনতি হতে শুরু করে এবং আজ সকালে তিনি প্রয়াত হলেন। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে বাংলা নিয়ে পড়াশোনা তার। সেই সময় থেকেই ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়েছিলেন, সেই থেকেই তার শুরু। তারপর রাজনৈতিক জীবনে নানান ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই এলেও দক্ষতার সাথে তা সামলেছিলেন। তারপর 2000 সালের 6 নভেম্বর প্রথমবারের জন্য মুখ্যমন্ত্রী হন। সেই থেকে 2011 সাল পর্যন্ত টানা মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। বামফ্রন্ট আমলের শেষ মুখ্যমন্ত্রী ছিলেন এই মানুষটা। গান স্যালুটে শ্রদ্ধা জানানোর অনুরোধ জানিয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল বিকেলে শেষ যাত্রা, তারপরেই তার দেহ দান করা হবে। পিস ওয়ার্ল্ডে সংরক্ষণ করা হবে তার মৃতদেহ। বাংলা রাজনীতিতে যেন একটা যুগের অবসান হলো বলা যায়। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নানান মন্ত্রী থেকে শুরু করে অজস্র মানুষ তার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। উনি যেখানেই থাকুন, ভালো থাকুন।